হাই এভরিওয়ান, আজকে আমার জামাই ছিল কনভোকেশন, আর কনভোকেশন শেষ করে আমরা চলে আসলাম জিন্দা park এ। এটার নাম জিন্দা park কেন দিচ্ছে আমি আসলে জানি না, কিন্তু park টা অনেক সুন্দর, খোলামেলা, বাচ্চাদের জন্য আসলে পারফেক্ট। ওই যে আমার মেয়ে আমাকে ডাকতেছে। আর এখানে গিয়ে একটা কিউট লিটেল মেহমানের সাথে দেখা হয়ে গেল। আর বিড়ালটা মেবি প্রেগনেন্ট ছিল, বারবার এসে আমার কাছে আমার আদর নিতেছিল, আমার পেছন পেছন ঘুরতেছিল, অনেক কিউট ছিল। পরে আমরা উঠলাম এই যে রোলার কোস্টারে, আমি আর আমার মেয়ে। আমার শাশুড়ি অনেক পরিমাণে, মানে প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিল, সে উঠেই নাই। তাকে অনেক চেষ্টা করে উঠাইতে পারি নাই। পরে আমি আর আমার কন্যা উঠাইলাম। উঠে এই যে মাঝখানে এসে তারপরে একটু স্ন্যাপ নিলাম। এই এখন চলা শুরু করব। অনেক দুলতেছিল এটা, আমি তো একা থাকলে সমস্যা ছিল না, কিন্তু যেহেতু আমার মেয়ে কোলে ছিল তো ওকে নিয়ে আসলে একটু সমস্যা হয়ে যাচ্ছিলো। বারবার মনে হচ্ছিলো যেন হাত ফসকে পড়ে যাবে পানির ভিতরে। যাই হোক, অবশেষে আমি বুক ধরপড় করতে করতে এটা পার করে ফেললাম। আমার এই যে শ্বশুরমশাই এখানে দাঁড়াইছিল। এই আমার মেয়ে খেলতেছে, ও মেলা খুশি হয়েছে, মানে ওখানে যায় খোলামেলা জায়গা দেখে এত বেশি খুশি সে শুধু এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করতেছিল, ছোটাছুটি করতেছিল, একবার এইদিকে দৌড় দিচ্ছে। নতুন নতুন হাঁটা শিখছে তো এখন, মানে কোথাও ও যেতে পারলে খুশি, হাঁটতে পারলে সে খুশি হয়ে যায়। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলে দেবেন মাস্ট, নাহলে কিন্তু নজর লেগে যায়। আমরা কনভোকেশনে গেলেও অর্ধেক দিন আসলে জিন্দা park এই কাটাই আসছি। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।